এই মাত্র সড়ক দুর্ঘটনা চৌদ্দগ্রাম বাজারের আগে বাতিশায় সড়ক দুর্ঘটনায় মোটরসাইকেল আরোহী সহ প্রাইভেট কার তিন যাত্রী জায়গায় মারা যায় একসাথে। রাস্তা অনেক বিশাল অবস্থা, একদম জাম হয়ে গেছে রাস্তা, পুরাটা অবস্থা খারাপ। চৌদ্দগ্রাম পুলিশের দৃষ্টি আকর্ষণ করতেছি এই মুহূর্তে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। লাশবাহী গাড়ি একসাথে তিনটা গাড়ি দুর্ঘটনা কবলে পড়ে, গাড়ির অবস্থা আশঙ্কাজনক। চৌদ্দগ্রাম বাতিশা এই মুহূর্তের ঘটনা, মানুষগুলো জায়গাত মারা যায়। এই যে গাড়ির অবস্থা, আল্লাহ। চৌদ্দগ্রাম বাতিশাই অবস্থা।
আবার একটু জোরে জোরে দেন।
কি একটু আগে তো ঘটনা ঘটছে, মানুষ তো তিনজন মারা গেছে রাস্তার উপরে, যেগুলা লাশবাহী গাড়ি। হ্যাঁ, লাশের ভিডিও হলে সমস্যা। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। আমাদের চৌদ্দগ্রামের মানুষ হবে এগুলা। একদম ডেড হয়ে গেছে, ডেড বডি। এমন অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা হচ্ছে গাড়ির নাম্বার। যদি কোনো মালিক পক্ষ দেখে থাকেন ভিডিওটা শেয়ার করে দিবেন। এই গাড়ির ড্রাইভার কোথায়? ড্রাইভার কি মারা গেছে? বাইক জানা। এই গাড়িটা তিন চারজন মানুষের একদম ডেড করে দিছে, জায়গাত মারা গেছে। এই যে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, অবস্থা খুবই খারাপ। আসলে ভায়োলেশনের কারণে সবগুলো দেখা যাচ্ছে না, মানুষগুলো একদম ডেড হয়ে গেছে। প্রাইভেট কার, মোটরসাইকেল, অনেকগুলা গাড়ি একসাথে। এই মাত্র দুর্ঘটনাটা বাতিশা নতুন ফুরান রোডের পাশেই, চৌদ্দগ্রাম বাতিশা। 4-5 জন মানুষ জায়গায় মারা গেছে, একদম ডেড।
স্পিডে মারছে তো।
ওই মানুষগুলো কই এখন? লাশগুলো নিছে চৌদ্দগ্রাম থানা খবরটা নেই। দুজন তো জায়গাত মারা গেছে, ওইগুলো কই? এগুলো থানা লো জানো? লাশগুলো কই? একজন জায়গা আছে যে ওটা তো মাথার অবস্থা খুবই খারাপ। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, গাড়ির অবস্থা খুবই খারাপ।
গাড়ির নাম্বার হচ্ছে এটা 11 সিরিয়াল 4824। এই গাড়ির ড্রাইভারের খোঁজ পাওয়া যাচ্ছে না। ভিডিওটা একটু শেয়ার করে দেন, লাইভটি যেন মালিক পর্যন্ত পৌঁছায়। এটার ভিতরে লাশ আছে তো মনে হয়। এই গাড়িটা লাশ ভাই গাড়ি, ভিতরে লাশ, কিন্তু লাশের গাড়িটা কঠিন ভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। এটার ভিতর ফ্রিজিং গাড়ি, এটার ভিতরে লাশ আছে এখনো, লাশ নিয়ে যাচ্ছে পথে এই দুর্ঘটনা। অবস্থা খুব আশঙ্কাজনক।
চাবি ভাঙ্গি গেছে।
এটা তো খোলা যাইতেছে না, এটার ভিতরে লাশ তো,
চাবি ভাঙ্গি গেছে।
এটার ভিতরে লাশ আছে। এটা টান দেন না, এটা টান দেন, এটা এটা না ভাঙিয়ে এলান। ভিতরে যেহেতু মানুষ আছে এগুলো এ করতে হবে তো। এ লক টিপ দেন, এটা টিপ দেন, এটা টিপ দেন।
ভাঙ্গিলে ভাঙ্গিল। ইয়ে বিদেশি তো, ইয়ে ভিতরে থাকলে ভালো হইব।
হ্যাঁ,
হ্যাঁ।
খুব ভয়াবহ দুর্ঘটনা, ভিতরে তো লাশ আছে। এ ভাই গাড়িটা সাইড করেন, গাড়িটা সাইড করেন ভাই, গাড়ি সাইড করেন, রাস্তা গাড়ি দাঁড় করেন না। এ গাড়ি সাইড করেন, রাস্তা দাঁড়ায়েন না। পুলিশ সত্যরাম থানা কল দেন না। এটার ভিতরে লাশ আছে, ভিতরে। ভিডিওটা লাইভটা একটু শেয়ার করে দেন। আসলে এই মানুষগুলো মারা গেছে এই মুহূর্তে, আসলে কারো খোঁজ পাওয়া যাচ্ছে না। চৌদ্দগ্রাম থানার দৃষ্টি আকর্ষণ করতেছে। যদি চৌদ্দগ্রামে কোনো লোক ভিডিওটি দেখে থাকেন, তাহলে লাইভটি দেখে থাকেন, তাহলে পুলিশের খবর দেওয়ার চেষ্টা করেন একটু। এই মুহূর্তের ঘটনা বাতিশায়, এই ঘটনাটা ঘটেছে বাতিশায়, চৌদ্দগ্রাম বাতিশায়। অবস্থা খুব আশঙ্কাজনক। 3-4 জন জাগাত মারা গেছে একদম সামনে, ওই জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়েছে। তিনটা গাড়ি একসাথে, মোটরসাইকেল, প্রাইভেট কার এবং কি লাশবাহী গাড়িটা। এই গাড়িটা একদম অবস্থা খারাপ। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, ভিতরে একদম স্টিয়ারিং স্টার্টিং ভেঙে একদম চুরমুচুর হয়ে গেছে। ড্রাইভারের কোনো নাম্বার আছে? মালিকের নাম্বার দেখেন না, মালিকের নাম্বার। এ ভাই মালিকের নাম্বার আছে কিনা দেখেন না, এই গাড়ির মালিকের নাম্বার। ওটা এ ভাইয়া এগুলোতে একটু কল দেন না, এই নাম্বারগুলোতে একটু কল দেন।
এটাতে কল দে তো। এটা হাতের গো। আরে এটাই তো হাতের গো, ওই ইয়ে তো।
যে মানুষগুলো মারা গেছে তাহলে এগুলো খোঁজ পাওয়া যায় তো।
এই ঘটনাটা ঘটছে যে চৌদ্দগ্রাম বাতিশা, তিনটা গাড়ি একসাথে, প্রাইভেট কার একদম প্যাকেট হয়ে গেছে, প্রাইভেট কার একদম প্যাকেট হয়েছে, মোটরসাইকেল দুই আরোহী জায়গা শেষ, একদম ড্যামেজ হয়ে গেছে। এই গাড়ির ড্রাইভারের অবস্থা খুব খারাপ। এটা ঢাকা থেকে আসার পথে। আপনারা লাইভটি শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করে দেন। এই মানুষগুলোর পরিচয় পাওয়া যাচ্ছে না টোটালি। পুলিশ কল দেন, পুলিশ মালিকের কল দিছেন? গাড়ির নাম্বার বলেন না, গাড়ির নাম্বার বলেন না। 11 সিরিয়াল 4824 ঢাকা মেট্রো। এই গাড়িটা একদম ড্যামেজ হয়ে গেছে, বলেন।
হেরগো নাম্বার তো এটা হেরগো।
এরা কি বলতেছে, কি বলছে এখন
এখন বলছে যে হে তো
একটু খবর বলতে। ভিতরে লাশ আছে তো, আপনারা এটা ভাঙার চেষ্টা করেন না, পিছনে এটা খোলার চেষ্টা করেন না। না না, ফ্রিজ কিভাবে চলবে, গাড়ি তো বন্ধ হয়। ফ্রিজ চলার লাশের অবস্থা তো খুব খারাপ হয়ে যাবো। ফায়ার সার্ভিস কল দেন না, নাহলে এটা খোলার চেষ্টা করেন। এটা
এটা খুলে কি করবেন? এটা খুললে তো আরো সমস্যা। এটা তো প্রিজার্ভ, এটা খুললে আরো সমস্যা।
পুলিশ অথবা ফায়ার সার্ভিস, কারণ
এটা খোলার দরকার নাই তো, এটা খুললে আরো সমস্যা।
ভয়ানক পরিস্থিতি, একদম অবস্থা খারাপ। এগুলো ভাঙি চুরি এই জায়গায় চলে এসেছে, এত কঠিন অ্যাক্সিডেন্ট হয়েছে। বৃষ্টির ভিতরে তো গাড়ির স্পিড আছিল বেশি, এই কারণে। হ্যাঁ, এটা ওভার স্পিড আছিল। এটার পিছনে আমরা আছিলাম তো, এটার পিছনে আমরা গাড়ি আছিল, এটা একদম ওভার স্পিড আছিল, একদম ওভার স্পিড।
ড্রাইভারে মারে দিছে,
এটা ওভার স্পিড আছিল। আমরা চৌদ্দগ্রাম বাজার ক্রস করেছি, তখন এটা আমরা সামনে দিয়ে আসি।
ড্রাইভারে করছে তাহলে। ড্রাইভার ওভার স্পিডে।
দরজা খুলি এনে এনে রয়েছে মানে আকাশে কমে যাচ্ছে আবার বেটা।
আরে এই লোকগুলা মনে হয় এই সাইডে, এই সাইডে আছে, এই সাইডে। আরে এই সাইডের কে বাঁচি গেছে মনে হয়।
গাড়ির নাম্বারটা হইলো যায় 11 সিরিয়া 4824, ঢাকা মেট্রো। এটা ঢাকা থেকে আসতেছে গাড়ি।
এই ড্রাইভারের কারণে
বৃষ্টি আসছিল, ব্রেক দিছে মনে হয়, ব্রেকের লগে এটা এই অবস্থা ঘটে গেছে।
এই ড্রাইভারটা মনে হয় ওই দিক থেকে ডাইরেক্ট কিনে ফেলে।
মায়ের লগে গাড়ি এটা কত দূর আছে দেখেন না, ওই হিনে মারছে, হিন তো নিয়ে আছে। যে তিনজন মারা গেছে রোডের উপরে, এগুলো কোনটা আছিল? এগুলো এই গাড়ির যাত্রী আছিল। হ্যাঁ, বাম সাইডের দুজন তো জায়গাত মারা গেছে, এগুলো রাস্তা ছিঁড়ে গেছে একদম।
না, একজনের নিচে
ওটাও পাইতো না, ওটার মগজ বাইরে গেছে একদম।
মানে অন্য আর কি ইয়ে আছে।
হ্যাঁ ভাই, 999-এ কল দেওয়া হয়েছে, পুলিশ আসতেছে। এগুলো তো বাংলাদেশের পুলিশ তো একটু আসতে সময় লাগে। ফায়ার সার্ভিসে কল দেওয়া হয়েছে। হ্যাঁ, একজন তো জায়গাতে মারা গেছে, ওটা শেষ। আর বাকি যেটা, এটা পাইতো না ভাই, এটা তো মাথার এটা শেষ, টোটালি নাই। পেটের ওইখান দিয়ে আবার মাথার মগজ বাইরে গেছে।
মানে ওইটা লিখে দিটা তাহলে পাচ্ছি না।
হ্যাঁ, এটা পাইতো না মনে হয় না।
ভাই, কথাবার্তা কিছু বলেনি না।
হ্যাঁ না,
এসি চলেন না?
এটা এখন এসে কেমনে চলবে? এটা তো গাড়ি নষ্ট হয়ে গেছে ভাই, গাড়ি একদম অবস্থা খারাপ না। এখন তো ভিতরে লাশ আছে, এই গাড়ির ভিতরে লাশ।
হ্যাঁ, দুইটা বলে লাস্ট লাস্ট বলে দুইটা আছে বলে এটা
এটা ফ্রিজিং গাড়ি তো, এটা লোড গাড়ি একদম
একটা একটা মরি গেল, এত তাই কিনতে না। তারপরেও এখানে এই লাশগুলা দেখবেন, এইগুলো মারি ধরি হাতে।
কঠিন এক মারে, ওভার স্পিড আছিল এটা গাড়ি, অন্তত 120-এর উপরে আছিল। হ্যাঁ, এটা ওই লিক হয়ে গেছে না, এই জন্য গ্যাস বাইরেতে আছে।
লাস্টের একটা গন্ধ শুরু যাবে না।
হ্যাঁ, এটা বসন্তপুর নাকি বাতিশা? এটা বাতিশা, বাতিশা। এই গাড়ি বাকি অংশ সিটকে এখানে চলে এসেছে, যে এত কঠিন মারিছে, এত ভয়াবহ অ্যাক্সিডেন্ট, আসলে এটা খুব দুঃখজনক।
বাম সাইডে দুজন জায়গা শেষ।
পরিজনে টান খাইছে, চেঁচা খাইছে।
হ্যাঁ, আবার একজনের তো মাথায় শেষ।
এতে খাইতে
হ্যাঁ, আর গাড়িও আমরা ওভার স্পিড আছিল।
টাইম ছেড়ে থাকার কারণে বাম মাইর বেড়ারে আর
লাশ বাই ফ্রিজিং গাড়ি, এটার ভিতরে লাশ আছে, কিন্তু ফায়ার সার্ভিস এখন পর্যন্ত আইলো না। আকলিমা আক্তার সুমি না, এটা আমাদের এলাকা না, এটা হচ্ছে চৌদ্দগ্রামে, চৌদ্দগ্রাম বাজার বাতিশা এলাকা, বাতিশা হাইওয়ে, ঢাকা চিটাগং মহাসড়ক। এটা দুইজন জায়গাত মারা গেছে রাস্তার উপরে। এই বাম সাইডে যে দুইজন ছিল এগুলো মারা গেছে। ড্রাইভার অবস্থা খারাপ, গাড়ির অবস্থা খুব খারাপ, ভিতরে লাশ আছে।
বাড়ির লগে
এই লোক জনগণ মনে হয়।
হ্যাঁ, দুইটা সিটে বসা ছিল। হ্যাঁ, কঠিন প্রেসারে মারিছে গাড়িটা। আমগো আগা দিয়ে আছিল 120 স্পিড আছিল মিনিমাম। এই যে এখানে চলে আসে, বাকি অংশ দেখেন নাই।
না, এটা কন্টেইনারে হিসেবে তুমি।
হ্যাঁ,
এটা কন্টেইনারে হিসেবে তুমি টান দিয়েছে।
বাকি অংশ এই জায়গায় চলে গেছে মারের লোক। আল্লাহ আল্লাহ আল্লাহ, কঠিন অবস্থা। পুলিশ আসছে, পুলিশ আসছে, পুলিশ আসছে, যাক যাক, পুলিশ আসছে।